আমার প্রিয় ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং কি সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে আবারও একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলো বেশি দেরি করব না, আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওর দিকে। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আর গুরু দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমরা প্রায় মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের যেসব ভাই বোনেরা থার্ড সেমিস্টারে পড়ছো, 4 ইয়ার্স আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম করছে এবং তোমাদের যদি sociology অর্থাৎ সমাজবিদ্যা বিষয়টি যদি থেকে থাকে Major core হিসাবে, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তো যাদের এই sociology বিষয়টি রয়েছে মেজর হিসাবে এবং sociology র তোমরা যদি SEC-3 paper কোডটি যদি সাজেশন নিতে চাও, তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো আমরা SEC-3 যে পেপার কোডটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো SEC-3 যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট। এই কমিউনিটি ডেভেলপমেন্ট থেকে যে প্রশ্নগুলো আজকে এই ভিডিওতে তুলে ধরবো সেই প্রশ্নগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট রয়েছে। তো চলো আমরা দেখে নেব সেই প্রশ্নগুলো। তো বিভাগ ক থেকে তোমাদের টোটাল মার্ক থাকবে এখানে 30 নম্বরের। তো প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 15 নম্বর করে। তোমাদের এখানে 4টি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, সমষ্টি উন্নয়ন বলতে কি বোঝো? ভারতের সমষ্টি উন্নয়নের কর্মসূচি ইতিহাসের সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, সম্প্রদায় বলতে কি বোঝো? সম্প্রদায়ের উন্নয়ন ধারণাটি সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন রয়েছে, গ্রাম উন্নয়ন কি? গ্রামীণ উন্নয়নের বিনোবা ভবের দৃষ্টিভঙ্গির উপর আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন রয়েছে, শ্রীনিকেতনের রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রামীণ পূর্বগঠনের কর্মসূচিগুলি বিশ্লেষণ করো। এবং 5 নম্বর প্রশ্ন রয়েছে, সাম্প্রতিক সমাজে পল্লী উন্নয়ন সম্পর্কে মহাত্মা গান্ধীর ধারণাসমূহের প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন রয়েছে, লক্ষ্যভিত্তিক গ্রামীণ উন্নয়নের কর্মসূচি হিসাবে TRY, SEM এবং IAY প্রকল্পগুলির ভূমিকা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন রয়েছে, শহরাঞ্চলের ক্ষমতা বিকেন্দ্রীকরণের 73তম সংশোধনী আইনের ভূমিকা ব্যাখ্যা করো।
8 নম্বর প্রশ্ন রয়েছে, বস্তির সংজ্ঞা দাও। ভারতে বস্তি উন্নয়নের জন্য গৃহীত ব্যবস্থার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তো এই ছিল এখানে 8টি প্রশ্ন তোমাদের বিভাগ খ থেকে। এই 8টি প্রশ্নের মধ্যে তোমরা অনায়াসে দুটি প্রশ্ন 100% কমন পেয়ে যাবে। তো এখন আমরা দেখব বিভাগ খ থেকে। তো বিভাগ খ এর প্রশ্নগুলো দেখার আগে তোমাদের প্রত্যেকবারের মতো এবারও বলে রাখি, তোমরা যদি আর Guru Darshan ইউটিউব চ্যানেলটি থেকে প্রথমবার ভিডিও ভিজিট করে থাকো, তোমরা তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। তার সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তো চলো বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো দেখে নিই। তো বিভাগ খ থেকেও তোমাদের মান টোটাল থাকছে 10। এখানে তোমাদের 5 নম্বরের প্রশ্নগুলো থাকবে। তো যার মধ্যে তোমাদের এখানে দুটি প্রশ্ন লিখতে হবে। তো এখানে তোমাদের 4 থেকে 5টি প্রশ্ন থাকবে। সেই 4 থেকে 5টি প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমরা এই প্রশ্নগুলো এখন থেকেই পড়তে শুরু করে দাও। তো প্রথম যে প্রশ্ন রয়েছে, ভারতের নগর পরিকল্পনার মূল লক্ষ্যগুলি চিহ্নিত করো। 2 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের নগর উন্নয়নের কর্মসূচিগুলি মূল্যায়ন করো। 3 নম্বর প্রশ্ন রয়েছে, গ্রামীণ উন্নয়নের গান্ধীজির দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের দুটি লক্ষ্য ভিত্তিক পল্লী উন্নয়নের কর্মসূচি হিসাবে IRDP এর গুরুত্ব মূল্যায়ন করো। তো এখানে IRDPর শুধু গুরুত্ব না, এখানে তার বৈশিষ্ট্য লিখতে বলতে পারে। তো দেখি, ভারতের দুটি লক্ষ্যভিত্তিক পল্লী উন্নয়ন কর্মসূচি হিসাবে MGNREG এর উদ্দেশ্য বলি মূল্যায়ন করো। তো এখানে গুরুত্ব এবং কি উদ্দেশ্য লিখতে বলতে পারে। এবং 6 নম্বর প্রশ্ন রয়েছে, গ্রামাঞ্চলের উন্নয়ন সম্পর্কে তোমার মতামত দাও। 7 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের বিভিন্ন নগর উন্নয়নের কর্মসূচি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল এখানে 7টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 7টি প্রশ্ন থেকে তোমরা অনায়াসে 100% কমন পেয়ে যাবে। তো আজকের এই ছিল সমাজবিদ্যা বা sociology থেকে SEC-3 paper কিছু সাজেশন প্রশ্ন, যে প্রশ্নগুলো এবছর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।